আসসালামু আলাইকুম। আপনি আমি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়ি। নামাজের পর যেগুলা মাসনুন দোয়াগুলা রয়েছে এবং নামাজের পর যে দোয়াগুলা রয়েছে ওই দোয়াগুলা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই দোয়াগুলি হলো, তারপর সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়ব। প্রথমে আল্লাহু আকবার একবার বলবো, তারপরে সুবহানাল্লাহ তিনবার পাঠ করব। তারপরে আরও দোয়া আছে, দোয়াগুলো হইল আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরকম আরও অগণিত দোয়াগুলো আছে। এগুলার দোয়াগুলার মূল্য অনেক বেশি এবং কি এই দোয়াগুলা অনেক বরকতময় এবং এই দোয়াগুলার মধ্যে রয়েছে অনেক রহমত এবং বরকত। এবং প্রত্যেক নামাজের পর খুব একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হাদিসের মধ্যে রয়েছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কি শুধু মৃত্যুটা বাকি, মৃত্যু ছাড়া আর কিছুই ঠেকাতে পারবে না যে সে জান্নাতে যাবার। সুবহানাল্লাহ, কত বড় একটি আমল। আমরা সবাই দুরূদ শরীফটি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যারা হয়তো কাজে ব্যস্ত আছি, হয়তো আমরা তাড়াহুড়া করে চলে যেতে হয়, তার জন্য কি আমরা বসে বসে দুরূদ পাঠ করতে পারি না, এবং কি মাসলা মাসাইলগুলা পড়তে পারি না, এবং কি আয়াতুল কুরসি পড়তে পারি না। আমরা চলে যাই, সাথে সাথে আমরা চলে গিয়ে কি হাঁটতে হাঁটতে ওইগুলা পাঠ করি। এখন আয়াতুল কুরসি যদি আপনি মুখস্থ পারেন, তাহলে তো আপনি বসে, আপনার তাড়া, তার জন্য কি আপনি বসে থেকে পড়লে তো আপনার হয়তো একটু সমস্যা হতে পারে। তাহলে আপনি কাজের জন্য বের হয়ে যান এবং কি কাজের জন্য বের হয়ে যখন যাইবেন তখন হাঁটতে হাঁটতে পড়েন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবে এবং কি রিজিক বৃদ্ধি করে দেবে ইনশাআল্লাহ। তার জন্য আসুন আপনি আমি বেশি বেশি কি নামাজের পরে যে মাসনুন দোয়াগুলা রয়েছে ওই দোয়াগুলা বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরও বিভিন্ন ধরনের দোয়া রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই দোয়াগুলা পড়ার তৌফিক দান করুক। আমিন, আমিন। আমরা সবাই ইনশাআল্লাহ পড়ব। সালামু আলাইকুম।